দেখার জন্যেই তো আমরা এত দূর আনা, গাড়ি ভাড়া করে এত দূর আনা লোককে দেখার জন্যেই। দর্শক
আপনাদের কাড়ার পক্ষ থেকে লড়াই দেখতে পাবে।
ভরসা মানে দেখো, আমরা যেভাবে বুঝতে পারছি যে কাড়া লাগবে।
আসবার সময় কোনো তো অসুবিধা হয় নাই না?
না, আসার সময় কোনো অসুবিধা নাই, তবে ওই লাদার সময়ই মানে অসুবিধা হয়।
আচ্ছা, এমনি
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুসুড়ো গ্রামে। এইখানে 10ই আশ্বিন সকাল সকাল একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তো এইখানে থ্যাম্বেল দেখে বুঝতে পারছেন যে একজন বিখ্যাত মহান রসিক আজকে আমাদের এই আসরে উপস্থিত হয়েছে। তো আমি জেনে নেব যে আজকে উনি কাড়া নিয়ে এসেছে কি এমনি এসেছে, সেই সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনার স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম লক্ষন বাউরি, গ্রাম আনাই, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
তো বর্তমানে আজকে সকাল সকাল এদিকে মানে ভোরবেলায় দেখতে পাচ্ছি যে গাড়া ফুসলো হঠাৎ।
ওই যে গাড়া বসে আজ কাড়া লড়াই বটে।
কাড়া লড়াই বটে।
হ্যাঁ, ওই জন্যে নিয়ে এসেছি কাড়া।
কাড়া নিয়ে এসেছো না দেখতে এসেছো?
না, কাড়া নিয়ে এসেছি।
কাড়া নিয়ে এসেছে।
কাড়া নিয়ে এসেছি।
তো এখানে কাড়া লাগাবে কি?
হ্যাঁ, কাড়া লাগাবার জন্য তো এসেছি ভাই।
তো কার কার আসরে এসেছে এটা?
এটা কি নাম? নেবুবালা।
নেবুওয়ালা মাহাতো।
হ্যাঁ।
তো ওনারই কাড়ার সাথে কি জোড়া হয়েছে আপনাদের?
হ্যাঁ, বাজারেই তো বলছে যে আমাদেরই বটে।
ওনাদের তো চারটে কাড়া।
বাজারে চারটে কাড়া, তো চারটার দামকে দিয়েছে 3 নম্বরে।
3 নম্বরে। তো আপনার কাড়া কি তাহলে ওই পুরানো কাড়াটা লই?
না, পুরানোটা লয়, এটা বাচ্চা কাড়া বটে।
এটা বাচ্চা কাড়া বটে। তো এটা কত আছে? 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
আচ্ছা, তো এটার প্রাইস কত আছে?
প্রায় 11,000।
11,000। আচ্ছা, তাহলে গাছে বাঁধলে কোনো অফার আছে না?
হ্যাঁ, গাছে বাঁধিলে 3,000।
3,000। আচ্ছা, মানে জয়ী হওয়ার পরে ওইটা সমেত 11,000।
11,000।
আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে কিরকম ভরসা লাগছে আজকে?
দেখো, বর্ষা এখন কি বলবো, ওর তো এখন আমার তো মন ইয়া নাই, তবে আশা করি যে কাড়া লাগবে। তো তারপর যে হচ্ছে যে এখন ওর মর্জি, আমি বলছি লাগবে, কিন্তু তখন কাড়াটার মর্জি তো হওয়া চাই।
কাড়ার মর্জি। ইয়ার পূর্বে তো অনেক অনেক জায়গায় আপনি কাড়া লাগাইছেন, তখন হাওয়ার মতন কি বুঝছেন এই কাড়াটার কিরকম কাজ হবে?
দেখো, এখন তো আমি তো মোটামুটি তো বছর পহিল তো আনছি এটা, এই প্রথম মাসে।
এইটা আর এটাই প্রথম আসর।
আর কারোর সঙ্গে এখনো আমি এখন লাগাইও নাই, যে যাই হোক চেক করা হবে, তারপরে যাই হোক দেখা হবে যা হবে।
আচ্ছা, তো কটার দিকে বেরানছিলে?
আমি মোটামুটি 12টায় আমরা লোড করেছি।
রাত 12টার সময়।
হ্যাঁ,
এখানে পৌঁছানছেন কটায়?
কটা বাজে?
হ্যাঁ, 4টাই হয়েছে নাকি?
না না,
3টে নাগাদ মানে পৌঁছে গেছো কি?
হ্যাঁ,
3টে 3:30 নাগাদ।
আচ্ছা, তারপর আনি নিয়ে কাড়া বাঁধেছো।
কাড়া বানিয়েছি।
তো কাড়ার মৌসুম আজকে কিরকম বোঝাচ্ছে?
মৌসুম ওই যে বসে আছে, মৌসুম সেরকম মৌসুম নাই।
আচ্ছা,
কত কষ্ট চাপানছি গাড়িয়ে দাঁড়ায় লড়াই।
আসবার সময় কোনো তো অসুবিধা হয় নাই না?
না, আসার সময় কোনো অসুবিধা নাই, তবে লাদার সময়ই মানে অসুবিধা হয়।
আচ্ছা, এমনিতে কবু গাড়ি চাপায় নাই?
চাপাই নাই, আর বহুত ডাং ভাঙিয়ে আর করে ঠেঙাই ঠেঙুই কোনো রকমে চাপাইছি।
তাহলে মোটামুটি যাক লাগতে গেলে কাড়া,
হ্যাঁ, লাগতে গেলে লাগবে আশা করি।
তো যাক, ইনার ফুলও আছে সামনে, তো উনার কাছ থেকেও আপনারা দু এক কথা শুনুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম দশরথ মাহাতো, গ্রাম আনাই, থানা জেলা পুরুলিয়া।
বর্তমানে এখন কোথায় অবস্থিত আছেন?
এখন আমরা গাড়া ফসল।
গাড়াপুকুর। তো আজকে কিরকম ভাবে কাড়া নিয়ে এসেছেন? তো ইনার সাথেই তো অবশ্যই এসেছেন।
হ্যাঁ।
আর কিরকম ভরসা আছে আজকে আমাদের দর্শকরা কিরকম আপনাদের কাড়ার পক্ষ থেকে লড়াই দেখতে পাবে?
ভরসা মানে দেখো, আমরা যেভাবে বুঝতে পারছি, কারা যেভাবে একটু লাভঝাপ দেখাচ্ছে, আশা লাগছে যে কারা লাগবে।
হুম হুম। ইয়ার পূর্বে লাগাইছো কোনো জায়গায়
কোনো লাগাই নাই, কিন্তু একটা তো বোঝা যায় যে কাড়ার একটা রূপ বোঝা যায় যে লাগবে কি না লাগবে।
টেস্ট? হ্যাঁ, তো ইয়ার টেস্টিংও করেছো কোনো জায়গায়?
তবে না, করা হয়নি,
এই প্রথম।
প্রথম।
তাহলে প্রথমে কি আশা রেখেছেন? মানে ইনার খেল দেখবে না লোককেও দেখাবে না কি রকম ভাবে এটা আছে?
না, লোককে দেখার জন্যেই তো আমরা এত দূর আনা, গাড়ি ভাড়া করে এত দূর আনা লোককে দেখার জন্যেই। দর্শক দেখুক, আমাদেরও টেস্টিং হবে আর
কাড়ারও টেস্টিং হবে,
হ্যাঁ, আর পাবলিকেরও যাই হোক যতটুকু হোক এনজয় করা হবে।
মনোরঞ্জন হবে।
হুম।
তাহলে কমিটির উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
কমিটির উদ্দেশ্যে এখন কি বলা যাবে, যে ওরা তো আমাকে জোর দিয়েছে, চারে অফার দিয়েছে, এই হিসাবে মানে কমিটিকে আর কি একটু মানে ধন্যবাদ দিছি আমাদের প্রতি।
এখানে তো নামি দামি রসিক আছে আসরে, আজকে শোনা গেছে।
হুম।
তো লড়াই আজকে এই দিনটা কিরকম ভাবে হতে পারে সেই অনুসারে দু একটা কথা বলুন।
লড়াই আশা করছি এখানে লড়াই ভালোই হবে, যেভাবে কারা বোঝা যাচ্ছে যে লড়াই ভালো লড়াই হবে।
এক নম্বরে তো তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
হ্যাঁ, দোসরাকেও বলছি যে সকাল সকাল একটু জলদি করে আসবে। আর কি বলবো, যখন হ্যাঁ জলের মৌসুম, সেইভাবে আসবে সবাই, এইটাই বলছি।
জলের মৌসুম তো।
লাগাবো।
যে যেমন মেলা দেখে ঘর যাবে, যাই হোক।
যেমনি হোক মেলা দেখে ঘর যাবে। এখানে কটা তক মোটামুটি স্টার্ট হওয়ার গল্প কোনো বলেছে কমিটি?
স্টার্ট ওই মোটামুটি 10টা।
10টা। যাক, দাদাকেও অশেষ ধন্যবাদ আমাদেরকে। ইনি তো অবশ্যই বললেন যে কীরকমভাবে আনন্দ দিবে, যে হিসাবে ইনারা নতুন কাড়া নিয়েছে। তো ইনার তো পুরানো কাড়ার অবশ্যই সবাই লড়াই দেখেইছে কীরকমভাবে লাগতো কাড়াটা। তো এখন বর্তমানে ইনার কাড়ার আজকে কীরকমভাবে লড়াই দেখাবে সেই সম্পর্কে অবশ্যই বললেন। তো এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার সেই নতুন কাড়া, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসায় মন কেনে টানে গো।
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসায় মন কেনে টানে। মহুলা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে।
ওরে মহুলা মাতা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। তোর পিরিতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে।
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, ও, ও। ঘরে হামকে দমে বকে।
কেন, কেন, কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো।